বিরোধী দলের দলনেতা তিনি সব সময় বড় বড় মুখ করে বলছেন, এখন বলছেন যে 500 টাকা থেকে 1000 করা হয়েছে, কেন 2000 2500 করা হয়নি? আরে অরিজিনাল থাকলে ডুপ্লিকেট কে নেয়? আমি বলিনি, আমাদের নেতা প্রিয় সাংসদ abhishek banerjee কালকে বলেছেন। কারণ বিরোধী দলের দলনেতা তিনি মধ্যপ্রদেশের লাডলি বায়নার কথা বলেছিলেন, কিন্তু শুরু কে করেছেন? শুরু করেছেন আমাদের সকলের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলা আজকে যা ভাবে ভারতবর্ষ কালকে তাই ভাবে। বাংলায় পথ দেখায়, বাংলায় আগামী দিনে পথ দেখাবে। আর দুর্নীতি নিয়ে কথা বলতে গেলেও আবার আমি প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কোট করব। কালকে তিনি বলেছেন দুজন হিমন্ত আছে, একজন হিমন্ত ভয়ে পা ধরে bjp তে গেছে ইডি সিবিআই এর ভয়ে, তাই তে মুখ্যমন্ত্রী, তার আর দুর্নীতি নেই। আর একজন হচ্ছেন হেমন্ত সোরেন, যিনি মাথা উঁচু করে লড়াই করছেন bjp র বিরুদ্ধে। এই নির্বাচন হচ্ছে দেশের মানুষের সঙ্গে bjp র লড়াই। একদিকে থাকবে দেশের মানুষ আর একদিকে থাকবে bjp. কারণ গত 10 বছরে কেন্দ্রীয় সরকারে থাকাকালীন bjp এই দেশটাকে পরিবর্তন করে ফেলার চেষ্টা করছে, তারা সংবিধানকে নষ্ট করে দেওয়ার চেষ্টা করছে, তারা দেশের যে বহুত্ববাদ সেটাকে নষ্ট করার চেষ্টা করছে। একদিকে তারা ধর্মীয় বিভাজনের নাম করে রাজনীতি করার চেষ্টা করছে, আর উল্টো দিকে আমরা উন্নয়নের নামে রাজনীতি করার চেষ্টা করছি। কর্মচারী ফেডারেশনের কিছুদিন আগেই আমার আর একটা প্রোগ্রাম হয়েছিল আপনাদের এই জেলা পরিষদের হলে। সেদিন সেই প্রোগ্রামে জিজ্ঞাসা করা হয়েছিল যে ডিএ বাড়বে কিনা। আমি আমার বক্তব্যের মধ্যে দিয়ে সেদিন বলেছিলাম, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর ভরসা রাখুন, আর কয়েকটা দিন অপেক্ষা করুন। তারপর বোধহয় এক মাসও কাটেনি, আবার ডিএ বেড়েছে। এটাই মমতা বন্দ্যোপাধ্যায়, এটাই মমতা বন্দ্যোপাধ্যায় এবং এটাই হচ্ছে আমাদের মানবিক মুখ্যমন্ত্রীর মুখ। আমি সেদিন আরো দুটো কথা বলেছিলাম। কর্মচারীদের ভূমিকা গুরুত্বপূর্ণ, আপনারা সকলে জানেন। এখানে যে সমস্ত বক্তারা বক্তব্য রেখেছেন তারা বিশদে বিভিন্ন বিষয় নিয়ে অলরেডি বলেছেন। আপনারাও দীর্ঘক্ষণ বসে আছেন, এরপরে প্রতাপ বলবেন, উত্তমদা বাকি আছেন, মানসবাবু আসছেন, আমাদের সকলের প্রিয় রাজ্য মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ সদস্য এবং এই সংগঠনের চেয়ারম্যান, তিনি আসছেন, তিনিও বলবেন। আমি শুধু বলতে চাই, আগামী 2024-এর লোকসভা নির্বাচন, সেই নির্বাচনকে কেন্দ্র করে আমরা আজকে যারা জমায়েত হয়েছি, মাথায় রাখবেন 24-এর নির্বাচন শুধুমাত্র তৃণমূল কংগ্রেস এবং bjp র লড়াইয়ের নির্বাচন নয়। এই নির্বাচন হচ্ছে দেশের মানুষের সঙ্গে bjp র লড়াই। একদিকে থাকবে দেশের মানুষ আর একদিকে থাকবে bjp. কারণ গত 10 বছরে কেন্দ্রীয় সরকারে থাকাকালীন bjp এই দেশটাকে পরিবর্তন করে ফেলার চেষ্টা করছে, তারা সংবিধানকে নষ্ট করে দেওয়ার চেষ্টা করছে, তারা দেশের যে বহুত্ববাদ সেটাকে নষ্ট করার চেষ্টা করছে। একদিকে তারা ধর্মীয় বিভাজনের নাম করে রাজনীতি করার চেষ্টা করছে, আর উল্টো দিকে আমরা উন্নয়নের নামে রাজনীতি করার চেষ্টা করছি।
আমাদের ডক্টর মানস ভূঁইয়া জিন্দাবাদ,
ইতিমধ্যেই শ্যামলদা, আমি বলে দিচ্ছি, ইতিমধ্যেই আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের সকলের প্রিয় মন্ত্রী এবং পশ্চিমবঙ্গ রাজ্য কর্মচারী ফেডারেশনের চেয়ারম্যান মাননীয় ডক্টর মানস ভূঁইয়া মহাশয়, আমার অত্যন্ত প্রিয় মানুষ, তাকে আমরা স্বাগতম জানাই। সকলে একবার জোরে বলুন বন্দে মাতরম।
বন্দে মাতরম। মানস রঞ্জন ভূঁইয়া জিন্দাবাদ। আমাদের অভিভাবক ফেডারেশনের চেয়ারম্যান ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া জিন্দাবাদ। মানস রঞ্জন ভূঁইয়া এগিয়ে চলুন, ফেডারেশন সঙ্গে আছে। অবিভক্ত মেদিনীপুরের দামাল ছেলে মানস রঞ্জন ভূঁইয়া জিন্দাবাদ। অবিভক্ত মেদিনীপুর জেলার গর্ব মানস ভূঁইয়া জিন্দাবাদ। ফেডারেশনের অহংকার মানস রঞ্জন ভূঁইয়া জিন্দাবাদ। ফেডারেশনের অহংকার মানস রঞ্জন ভূঁইয়া জিন্দাবাদ। মানস রঞ্জন ভূঁইয়ার নেতৃত্বে সারা বাংলা জুড়ে ফেডারেশন এগিয়ে চলছে, চলবে। ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া।
এবং আমাদের এই পশ্চিমবঙ্গ রাজ্য কর্মচারী ফেডারেশনের মাননীয় চেয়ারম্যান, হ্যাঁ, ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া মহাশয় এসছেন, ওনাকে বরণ করে নেওয়া হোক। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, যেহেতু উনি এসে পৌঁছেছেন, উনি বলবেন। আমি শুধু দুটো কথা বলে শেষ করব। 2024-এর লোকসভা নির্বাচন নিয়ে উনি আসার সঙ্গে সঙ্গে বললেন, এ তো দেখে মনে হচ্ছে যে দুটো লোকসভাতেই আমরা জিতবো, আমাদের জয় নিশ্চিত। এটাই হচ্ছে আমাদের অ্যাচিভমেন্ট। আজকে আপনারা যারা এসছেন, আমাদের নেতা বলছেন আপনাদেরকে দেখে যে আমরা দুটো লোকসভায় জিতবো, এবং এই অঙ্গীকার নিয়েই আজকে ফিরতে হবে যে আমরা আগামী 2024-এর নির্বাচনে কাঁথি এবং তমলুক লোকসভা থেকে লক্ষাধিক ভোটে আমাদের দলকে জিতিয়ে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে উপহার দেব। এই লড়াই থাকবে, তাদের বিভাজনের রাজনীতি থাকবে, আর তার বিরুদ্ধে আমাদের উন্নয়নের রাজনীতি দেখিয়ে দিয়েছেন। কেন্দ্রীয় বাজেটে আপনারা দেখেছেন, কেন্দ্রীয় বাজেটে গরিব মানুষের জন্য কিছু নেই, মহিলাদের জন্য কিছু নেই, মা বোনেদের জন্য কিছু নেই। আর রাজ্যের বাজেটে আপনারা দেখেছেন সমস্তটা মায়েদের জন্য, কেন্দ্রীয় সরকারের বঞ্চনা থাকা সত্ত্বেও শ্রমিকদের জন্য, কৃষকদের জন্য, দলিতদের জন্য, অর্থাৎ আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি হচ্ছেন উন্নয়নের পক্ষে কথা বলেন। আর বিরোধী দলনেতা, একটা কথা বলে শেষ করব, বিরোধী দলের দলনেতা তিনি সব সময় বড় বড় মুখ করে বলছেন, এখন বলছেন যে 500 টাকা থেকে 1000 করা হয়েছে, কেন 2000 2500 করা হয়নি? আরে অরিজিনাল থাকলে ডুপ্লিকেট কে নেয়? আমি বলিনি, আমাদের নেতা প্রিয় সাংসদ abhishek banerjee কালকে বলেছেন। কারণ বিরোধী দলের দলনেতা তিনি মধ্যপ্রদেশের লাডলি বায়নার কথা বলেছিলেন, কিন্তু শুরু কে করেছেন? শুরু করেছেন আমাদের সকলের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলা আজকে যা ভাবে ভারতবর্ষ কালকে তাই ভাবে, বাংলায় পথ দেখায়, বাংলায় আগামী দিনে পথ দেখাবে। আর দুর্নীতি নিয়ে কথা বলতে গেলেও আবার আমি প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কোট করব, কালকে তিনি বলেছেন দুজন হিমন্ত আছে, একজন হিমন্ত ভয়ে পা ধরে bjp তে গেছে ইডি সিবিআই এর ভয়ে, তাই তে মুখ্যমন্ত্রী, তার আর দুর্নীতি নেই। আর একজন হচ্ছেন হেমন্ত সোরেন, যিনি মাথা উঁচু করে লড়াই করছেন bjp র বিরুদ্ধে। আর এই পশ্চিম বাংলার বুক থেকে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে আমাদের এই লড়াই চলবে। সকলকে আমার পক্ষ থেকে অগ্রিম শুভেচ্ছা, অভিনন্দন। 2024-এর লোকসভা নির্বাচন নিশ্চিতভাবে আমরা দলকে উপহার দেব। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, নমস্কার।
ধন্যবাদ তন্ময়।
আর এই পশ্চিম বাংলার বুক থেকে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে আমাদের এই লড়াই চলবে। সকলকে আমার পক্ষ থেকে অগ্রিম শুভেচ্ছা, অভিনন্দন। 2024-এর লোকসভা নির্বাচন নিশ্চিতভাবে আমরা দলকে উপহার দেব। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, নমস্কার।
ধন্যবাদ।